বদর যুদ্ধের ডাক চলে এলো। আমার নবীজি বললেন, সাহাবীরা যুদ্ধের ময়দানের প্রস্তুতি নিয়ে ফেলো। কিন্তু এমন অভাবের সেই মদিনায় সাহাবাদের জীবনকালগুলো পরিচালিত হচ্ছিল, খাবার নাই, পেটটা শুকায় গেছে। কেবলই মক্কা থেকে তারা মদিনায় সফর করেছেন, হিজরত করেছেন, বউ ছেড়ে চলে গেছেন কেউ, ব্যবসা ছেড়ে চলে গেছেন কেউ। একজন মিলিয়নার সাহাবী কোটি কোটি টাকার ব্যবসা করতেন, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বউ ছাড়লেন, সংসার ছাড়লেন, মক্কার সাজানো গোছানো সংসার, ছেলে মেয়ে, এত বড় সাজানো ব্যবসা সবকিছু ছেড়ে দিয়া নবীর পিছনে হিজরত করে মদিনায় চলে গেছেন। নবী একদিন তাকে দেখে ফেলে, রসুলকে দেখে দিয়ে বলছেন, আব্দুর রহমান, এই দুই চোখ সাক্ষী, তোমার মক্কায় কত সম্পদ ছিল, বিশাল সম্পদের মালিক তুমি ছিলে, সব ছেড়ে তুমি মদিনায় চলে আসলে, তোমার কি কষ্ট হয় না? আব্দুর রহমান ইবনে আউফ জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, হিজরতের ফলাফল আল্লাহকে পেলাম, রসুলকে পেলাম, এর চাইতে বড় আনন্দ আমার জীবনে আর দ্বিতীয়টা নাই। সব মাইনাস করে দিয়েছেন, বউটাও আসে নাই, বউটাও ঈমান আনে নাই। রসুল বলছেন, আব্দুর রহমান, আমি তোমার জন্য দোয়া করে দেই, তোমার জন্য ব্যবস্থা করে দেই, দেখি তো মদিনার কোন ধনী সাহাবী আছে, তার সঙ্গে পরিচয় করে দেব। এক ধনী আনসার সাহাবীর সঙ্গে রসুল পরিচয় করে দিলেন। বললেন, ও আনসার সাহাবী, এইদিকে আসো, আমার আব্দুর রহমান আমার খুব কাছের সাহাবী, খুব ধনী ছিল, ভালো ব্যবসায়ী ছিল, বউটা পর্যন্ত নাই, দেখো তো ওর জন্য কিছু করা যায় নাকি। আমার নবীর কথাকে বরকত মনে করে আনসার সাহাবী তাকে ঘোড়ার পিঠে উঠায় নিলেন। মদিনার সবচাইতে বড় দুইটা বাগান দেখায় দিলেন। দুই বাগান দেখা দিয়ে বলছেন, ভাই আব্দুর রহমান, আমি তোমাকে মদিনার সবচেয়ে বড় দুইটা বাগান, খেজুর বাগান দেখায় দিলাম, যে বাগানটা তোমার পছন্দ হবে সেই বাগানটা আমি এই মুহূর্তে তোমার নামে দলিল করে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। তোমার কোনটা পছন্দ বলো? সাইয়্যিদনা আব্দুর রহমান ইবনে আউফ চুপ মেরে থাকলেন। এরপরে আনসার সাহাবী বলছেন, ভাই রে, খেজুর বাগান শুধু দেব না, আল্লাহ পাক আমাকে দুটা স্ত্রী দান করেছেন, তোমার একটা স্ত্রীও নাই, তোমার তো যৌবন আছে, তোমার তো বউয়ের প্রয়োজন। আমার জানা মতে এই মদিনার কোনো মেয়ের বাবা তোমার সঙ্গে বিয়ে দেবে না। এই মুহূর্তে আমি আমার এক স্ত্রীকে তালাক দিয়ে দেব, আমার সেই বউটাকে তুমি তোমার বউ বানায় নিবা। একটু আসতে বলে সুবহানাল্লাহ, একটু জোরে বলে সুবহানাল্লাহ।
আব্দুর রহমান ইবনে আউফ এই কথাগুলো শুনে বললেন, ও আনসার সাহাবী, খেজুর বাগান আমার লাগবে না, তোমার বউ তালাক দেওয়া লাগবে না, আমাকে একটু ব্যবসা শিখায় দাও, ছোট্ট একটা ব্যবসা আমাকে পথ দেখায় দাও। ছোট্ট বাজারে একটা ব্যবসা তাকে দেখায় দেওয়া হলো। সেই ব্যবসায় বরকত হতে হতে কয়েক রতি সোনা কামাই হয়েছে। কয়েক রতি সোনাটা মোহরানার টাকা ধার্য করে মেয়ে দেখতে গেছেন, মেয়ে পছন্দ হয়েছে, বিয়ে করে তাকে বউ বানায় ঘরে নিয়ে আসছেন। আমার নবীজির দরবারে চার পাঁচ দিন কোনো খবর নাই সেই সাহাবীর, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর চার পাঁচ দিন কোনো খবর নাই। রসুল পেরেশান হচ্ছিলেন। হঠাৎ করে একদিন নবীর সামনে হাজির হয়ে গেলেন। রসুল বলছেন, আব্দুর রহমান, তোমার নতুন নতুন জামা দেখতেছি, তোমার গায়ে কেমন যেন সুগন্ধ মনে হচ্ছে, চেহারার মধ্যে লাবণ্যতা দেখা যাচ্ছে, তুমি কিছু করছো নাকি? আব্দুর রহমান ইবনে আউফ মুস্কি হাসি মেরে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আমি তো বিয়ে করে ফেলেছি। রাসূল বলেন, বিয়ে করলা তুমি, আমি তো দাওয়াত পেলাম না, তুমি কোন দিন বিয়ে করলাম? এবার তিনি বলেন, হুজুর মেয়ে দেখতে গিয়েছিলাম, পছন্দ হয়ে গেছে, বিয়েটা হয়ে গেছে। আমার রাসূল মনক্ষুণ্ণ হলেন না, শুধু বললেন, তুমি তো বিয়ে করেছো, কিন্তু আমার জানা মতে তোমার কাছে কোনো কোনো টাকা পয়সা নাই, তুমি কেমনে বিয়ে করলা, মোহরানার টাকা কেমন আদায় কেমনে আদায় করলা? সঙ্গে সঙ্গে তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনি দেখিয়ে দিয়েছেন আব্দুর রহমান ইবনে আউফকে, সে আমাকে ছোট্ট একটা বাজারে দেখায় দিল, ছোট্ট বিজনেস করতে করতে কয়েক রতি সোনা কামাই করেছিলাম, আনি নয় কয়েক রতি সোনা, সেই সোনাটা আমার বউয়ের মোহরানা হিসেবে ধার্য করে আমার বউটাকে আমার ঘরে রানী বানায় নিয়ে আসছি। আমার নবীজি দারুণ খুশি হলেন। আমার রাসূল দুটো হাত উঁচু করে আসমানের দিকে তাকায় বলছেন, আল্লাহ, আমার এই প্রিয় সাহাবী আব্দুর রহমানের পরিবারও বরকত দাও, ব্যবসায় বরকত দাও। নবীজির এই কথার বরকতটা এত বরকতময় হয়ে গেল যে তিনি যখন দুনিয়া থেকে বিদায় হন, তার তেরোটা সন্তান তিনি রেখে যান, আর এত সম্পদ তিনি দুনিয়াতে রেখে যান যে সন্তানগুলো তা রেখে যাওয়া শুধু সোনাগুলোকে ভাগ করতে নিয়া সাধারণ কোনো জিনিস দিয়ে ভাগ করা সম্ভব হয় নাই, কোদাল দিয়ে কোড়াল দিয়ে কেটে কেটে সম্পদগুলোকে ভাগ করতে হয়েছিল। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর জন্য যদি সব ছেড়ে দেওয়া হয়, সেই বান্দার দায়িত্ব কে নেন? সেই বান্দার দায়িত্ব কে নেন? আল্লাহ নিয়ে নেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, সে আব্দুর রহমান ইবনে আউফ বললেন, ইয়া রাসূলুল্লাহ, বদর যুদ্ধের ডাক এসেছে, আমরা প্রস্তুতি নিচ্ছি, আপনি শুধু আমাদেরকে অর্ডার করুন।
কিন্তু নবীর কানে সংবাদ গেল, আবু জেহেলদের কাতারে যোদ্ধার সংখ্যা হলো এক হাজার। কত হাজার? এক হাজার। নবীজি খুঁজে খুঁজে সংখ্যা খুব কম হয়ে যাচ্ছে, সৈনিকের দরকার। এমন সময় আমার নবীজির চোখের সামনে ছোট্ট দুইটা বাচ্চা এসে বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনটা কেমন যেন মনক্ষুণ্ণ দেখা যাচ্ছে, সৈনিকের সংখ্যা কম হয়ে গেছে, আমাদের কি পারমিশন দেওয়া যায়? আমরা আফরার ছেলে, মদিনার আফরার ছেলে, আমরা দুজনে জিহাদে যেতে প্রস্তুত আছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে রাসূল বলেন, তোমরা তো ছোট মানুষ, তোমরা যুদ্ধের ময়দানে সবার বগলের নিচে পড়ে থাকবে, তোমরা যুদ্ধ করবে কেমনে? তরবারি তো হাতে নেওয়ার শক্তি নাই, তোমাদের বাহুবল নাই। বড়জন বলে, হুজুর ও তো ছোট, অন্তত আপনি আমাকে পারমিশন দেন। ছোটজন বলে, হুজুর ওকে যদি পারমিশন দেন আমাকে পারমিশন দিতে হবে কেন? লম্বায় ছোট হতে পারি কিন্তু শক্তি আমার বেশি। সুবহানাল্লাহ বলে, জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, তাহলে আমি বুঝবো কেমনে? হুজুর কুস্তি লাগায় দেন। দুজন কুস্তি লেগে গেল। দুজন যখন দুজন কুস্তি লেগে গেছে, বড়জন ছোটজনকে নিচে ফেলে দিয়েছে। ছোটজন বড় ভাইয়ের কানের মধ্যে মুখ ঢুকায় বলে, ভাই রে, তুমি আমার চাইতে বয়সে বড়, তুমি আমার চাইতে শক্তিশালীতে বড়, লম্বায় বড়, আমি তোমার সঙ্গে লড়াই করে পারবো কেমনে? কিন্তু একসঙ্গে খাই ঘুমাই, একসঙ্গে চলাফেরা করি। ভাইরে, তুমি আজকে একা কি যুদ্ধের ময়দানে যাবে কেমন হয়? অন্তত আমাকে যাওয়ার পারমিশন তৈরি করে দেওয়ার জন্য গায়ের শক্তি কমায় দাও, তোমার বুকের উপর একটা বার উঠে প্রমাণ করে বুঝায় দেই শক্তির দিক থেকে আমি কোনো অংশে কম নই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আমার রাসূল তার চোখের পানি আটকাতে পারলেন না। ছোট্ট দুইটা বাচ্চাকে কোলের মধ্যে তুলে নিয়ে আরশের দিকে তাকায়, আকাশের দিকে তাকায় রাসূল বলছেন, আল্লাহ, এই ছোট্ট দুইটা শিশুর শক্তি নাই গায়ের, কিন্তু ইমানের জোর আছে। জোরে বলে সুবহানাল্লাহ, ইমানের জোর আছে। আল্লাহ, আমি দুজনকে পারমিশন দিয়ে দিলাম। তিনশো তেরো জন সাহাবীর মধ্যে ছোট্ট দুইটা বাচ্চা মাস মুয়াজ, এগারো বছরের তেরো বছরের বাচ্চাগুলো অনুমতি পেয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুদ্ধের পারমিশন নিয়ে চলে গেছে ছোট্ট দুইটা বাচ্চা। তিনশো তেরো জন সাহাবীর প্রথম কাতারের যে সমস্ত মুজাহিদ, প্রথম কাতারের ঠিক মাঝখানে ছোট্ট দুইটা বাচ্চা দাঁড়ায় আছে। এক সাহাবীকে মাঝখানে দাঁড় করায় রেখে সেই সাহাবীকে লক্ষ্য করে বলছে, চাচা, আমরা যুদ্ধ করতে এসেছি, আমরা সংগ্রাম করতে এসেছি। শুনেছি আবু জেহেল নাকি খুব কষ্ট দিত রসুলকে। চাচা একটু দেখায় দেন তো আবু জেহেলটা কে? দেখেন মানুষ দুটো ছোট কিন্তু টার্গেট বড়। সাহাবী মনে মনে চিন্তা করছে, আর আবার কি কয়?
বারবার বলতেছে, চাচা একটু দেখায় দেন তো আবু জেহেলটা কে? বলতেছে ওই যে ঘোড়ার পিঠে দুই দিকে পা ছেড়ে দিয়ে বসে আছে, ওকে পাহারা দিচ্ছে ওর সৈনিকরা, ওটাই হচ্ছে কাফেরদের লিডার আবু জেহেল। সাহাবী বলছেন, এত রাগ কেন তোমার তোমাদের তাদের উপরে, তার উপরে? দুজনে বলতেছে, আমাদের রাগ হলো একটাই কারণ, সেটা হলো রসুলকে সবচাইতে বেশি নাকি কষ্ট এই আবু জেহেল দিয়েছে। আল্লাহু আকবার বলবেন না? কি মোহাব্বত তাদের মধ্যে কাজ করেছে। শুধুমাত্র বলেছে ওই যে ঘোড়ার পিঠে বসে আছি, এই কথা শোনার সঙ্গে সঙ্গে বাজ পাখির মতো উড়ন্ত হয়ে সিংহের মতো গর্জন দিয়া দৌড় মেরে চলে গেছে। ছোট্ট দুইটা তরবারি দুজন হাতে নিয়া আবু জেহেল দুই ঘোড়ার পিঠে দুইটা পা দুই দিকে ছেড়ে দিয়ে বসে আছে। ছোট্ট দুইটা বাচ্চা পজিশন নিয়ে দাঁড়ায় আছে। আল্লাহু আকবার আওয়াজ দিয়ে দুইজনই সজোরে পায়ে এমন জোর আঘাত এনেছে, এক আঘাতে ওই আবু জেহেল ধরাশয়ী হয়ে জমিনে পড়ে গেছে। কোমর সোজা করে আবু জেহেল আর জীবনে দাঁড়াতে পারে নাই। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, فَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَن يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ। এই দুনিয়ার জিন্দেগিতে যারা যাররা পরিমাণ ভালো কাজ করবে সেদিন তা সে দেখতে পাবে। আবার যাররা পরিমাণ অনুপরিমাণ যে বান্দা খারাপ কাজ করবে তাও কিয়ামতের দিন তা দেখতে পাবে। চরম ভয়ঙ্কর এই আয়াত। জাররা হচ্ছে যা চোখে পড়ে না এমন জাতীয় কোনো কিছুকে জাররা বলা হয়। অণু যা খালি চোখে দেখা যায় না এমন জাতীয় কোনো নেক আমলও সেদিন সে দেখতে পাবে, এমন জাতীয় বদ আমলও সে দেখতে পাবে। তাহলে আমার আপনার জীবনের কোন আমল নামা সেই দিনের হিসাব থেকে দূরে থাকবে না, সব বান্দার সামনে সুস্পষ্ট করে দেখিয়ে দিবেন তিনি আমার কে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। বান্দা, তুমি তোমার আমলনামা নিজেই তুমি পাঠ করো, আজকের বিচারের জন্য কাউকে লাগবে না। আজকের বিচারের জন্য বান্দা তুমি নিজে যথেষ্ট, তুমি নিজেই যথেষ্ট বান্দা। দিনের আলোতে কি করেছ, রাতের আধারে কি করেছ, মানুষের প্রতি কি জুলুম করেছ, কি অত্যাচার করেছ, তুমি অস্বীকার করলেও সাক্ষ্য দেবা আজকে তোমার নিজের দুটো হাত, নিজের দুটো অঙ্গ প্রত্যঙ্গ, দুটো পা সাক্ষী দেবে। যারা দুনিয়াতে মিথ্যুক ছিল তারা আখিরাতেও মিথ্যা বলার চেষ্টা করলেও পারবে না, কারণ তাদের মুখে মোহর মোহর মেরে দিবেন তিনি আমার কে? আল্লাহ তাআলা। কি ভয়ঙ্কর আয়াত এগুলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলুন আল্লাহু আকবার। আজকের দিন আমি তোমাদের মোহরে মুখে মোহর মেরে দিলাম, সাক্ষ্য দেবে তোমাদের হাত, সাক্ষ্য দেবে তোমাদের পা। এই হাত দিয়া কোন নিরপরাধ মানুষকে তুমি, নির্দোষ মানুষকে তুমি ফাঁসির রায় লিখেছ। এই পা দিয়া তুমি নিরপরাধ মানুষকে তুমি জুলুম করেছ, লাথি মেরেছ। সেই দিন হাতটা সম্পূর্ণ সাক্ষী দিয়ে দেবে, দুটা পা সম্পূর্ণ সাক্ষী দিয়ে দেবে। এই জন্য সেই কঠিন দিন সবার সামনে তো অবশ্যই আছি। সেই কঠিন দিন আমরা যখন আল্লাহর সামনে হাজির হতে চাই, লজ্জা নিয়ে হাজির হতে চাই না সম্মান নিয়ে হাজির হতে চাই? কি নিয়া, কি নিয়া, কি নিয়া? সম্মান নিয়ে। সম্মান নিয়ে যদি হাজির হতে চাই, সব কিছু বাদ দিয়ে ধরতে হবে কি? আসতে বলবে না, ধরতে হবে কি? কোরআন। সম্মানিত বন্ধুগণ, আজকের এই মাহফিলে হয়তো আমার আশাই হতো না। কেন জানেন? যদি পাঁচই অগাস্ট যদি না আসতো, আমাকে তো আসতেই দেওয়া হয় নাই দীর্ঘদিন, ফেরেশতারা আমাকে আসতে দেয় নাই, বোঝেন নাই? চূড়ান্ত যিনি পরিকল্পনা করেন তিনি আমার কে? আসতে বলবে না, তিনি কে? তার কোনো কিছু বাস্তবায়নের সময় লাগে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তিনি যখন কোনো কাজের ইচ্ছা পোষণ করেন, শুধু তিনি বলেন কোন, সঙ্গে সঙ্গে মাইক্রো সেকেন্ডের আগেই তা বাস্তবায়ন হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরাউন তার পতনের কয়েক মিনিট আগেও টের পায় নাই যেই দরিয়ায় আমাকে আল্লাহ পাক চুবায়া মারবেন, আমি এই দরিয়ায় আমার পতন হবে, সে কিন্তু নিজেও টের পায় নাই।
ফেরাউন পৃথিবীতে বেঁচে ছিল হলো ষোলোশো বছর, আরে এরা ছিল হলো ষোলো বছর। সংখ্যার মিলটা দেখছেন? মিল আছে না? একটা মিলও কিন্তু আছে, চরিত্রগত মিলও আছে। চরিত্রগত মিল হলো ফেরাউনের একটাই ফিকির ছিল, ক্ষমতা ছাড়া যাবে না, জনগণ চাক আর না চাক। এটা ছিল ফেরাউনের একটা বৈশিষ্ট্য। আমরা বিগত ষোলো বছর যাদেরকে দেখেছি তাদের বৈশিষ্ট্য কি ভিন্ন রকম না একরকম? ভিন্ন রকম না একরকম? একরকম। কিন্তু পরিকল্পনা কার? আসতে পরিকল্পনা কার? আল্লাহ। আল্লাহ সব পারেন। কেউ যেটা জানে না সেটা জানেন কে? কেউ যেটা বোঝে না সেটা বোঝেন কে? মুরব্বীরা প্রায় বলতো, দেখো কাম হবে না, না মরা পর্যন্ত কাম হবে না। প্রায় বলতো না এই কথা। কিন্তু আল্লাহ কি না পারেন দেখেন। আমরা পারি নাই যে কাজটা, আমাদের সন্তানরা সে কাজ করে দেখিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আমরা কত কি ভয় করেছি, সন্তানরা কোনো ভয় করে নাই। তারা অদম্য প্রতিরোধ এবং যুগপৎ আন্দোলন করে সন্তানরা দেখিয়ে দিয়েছে, না আমরা পিছে নেই। আমি তো ভাবছিলাম যুবকরা মনে হয় নষ্ট হয়ে গেছে, ডিভাইস আক্রান্ত, আসক্ত, মাদকাসক্ত, ইয়াবা আসক্ত, ফ্রি ফায়ার, পাবজি, ক্যাসিনো, মাদক, কত কি, যুবকরা মনে হয় ধ্বংস হয়ে গেছে। কিন্তু না, জাতে মাতাল তালে ঠিক, ঠিক কিনা? একদম জায়গা মতো হিট করেছে। রান্না করা হয়েছে একজনের খাওয়ার জন্য, দুপুরের রান্না, সে লাঞ্চ কাভার করেছে যুবকরা গণভবনে গিয়ে। কি প্ল্যান! সম্পূর্ণ প্ল্যানগুলো কার? আসতে বলবেন না কার? রাজত্ব পৃথিবীর কারো হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরেক জায়গায় বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। গোটা পৃথিবীর রাজত্ব কারো হাতে নয়, গোটা পৃথিবীর রাজত্ব একমাত্র কেবলমাত্র শুধুমাত্র কার হাতে? আল্লাহর হাতে। ক্ষমতার অহংকার দেখানো ঠিক নয়।
কি দাপটি, কি জুলুম করে জুলুমতন্ত্র তারা চালিয়েছিল। জলজান্ত একটা সুস্থ মানুষ, নিরপরাধ মানুষকে মেরে ফাঁসিতে ঝুলায় মেরে তারা মনে করেছিল এই দেশ থেকে ইসলামকে নির্মূল করে দেওয়া সম্ভব। কিন্তু ইসলাম তো কোনো বাবার নয়, ইসলামটা কার? ইসলাম কার? আল্লাহ। যারাই লেগেছে ইসলামের সাথে, যারাই লেগেছে আলেম ওলামাদের সাথে, তারাই যুগে যুগে ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। সম্মানিত ভাইয়েরা, দেখলাম তো এই দেশ স্বাধীন হয়েছে একাত্তরে, আজকে দু হাজার চব্বিশ, দীর্ঘ তিপ্পান্ন বছর চলছে। কেউ চালিয়েছেন পঁচিশ বছর, কেউ চালিয়েছেন ষোলো বছর, কেউ চালিয়েছেন নয় বছর, মাঝখান দিয়ে কেয়ারটেকার গভর্নমেন্ট কয়েক বছর। দেখলাম তো সবকিছু। সবাই মুসলমান ছিলেন, দেশ শাসন করেছেন, কিন্তু ইসলাম দিয়ে তারা দেশ চালান নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, তো বলছিলাম মাত্র পাঁচ পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে। এই চিত্র তো আমাদের দেখার কথা ছিল না। যদি আজকে এই তিপ্পান্ন বছরে যদি নামাজের সরকার যদি কায়েম হতো, নামাজের সরকার, কিসের সরকার, তাহলে সম্পূর্ণ উল্টা হতো। নামাজের সংখ্যা হতো পঁচানব্বই পার্সেন্ট, বেনামাজি হতো হলো পাঁচ পার্সেন্ট। ঠিক কিনা বলেন? অতএব সব দেখা শেষ করেছি আমরা, সব দেখেছি আমরা, কেউ তারা ইসলামকে কায়েম করতে ক্ষমতায় আসে নাই। অতএব সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ, ইসলামের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম।
আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন। সম্মানিত ভাইয়েরা, মাহফিল কমিটি ছিল থানার কাছে এক দাগি আসামির মতো। যে কমিটি মাহফিল করতে যেতেন আগে যাওয়া লাগতো থানায়, থানায় আসা যাওয়া করতে জুতার তলা ক্ষয় হতো, মাহফিলের অনুমতি মিলত না। আজকে সম্পূর্ণ তার উল্টা হয়ে গেছে। এখন থানায় কমিটিকে ফোন দিয়ে বলে কিছু লাগবে? হ্যাঁ, ঠিক কিনা? এত বাড়াবাড়ি ভালো না। যখনই কেউ সীমা লঙ্ঘন করে তখন সেই সীমা লঙ্ঘনের সকল ষড়যন্ত্র ভেঙ্গে চুরমার করার জন্য সিদ্ধান্ত নিয়ে নেন তিনি আমার কে? আল্লাহ তাআলা।